17ই জানুয়ারি 2024 ইংরেজি বুধবার তারিখে হাইলাকান্দি জেলার ৪০তম রবীন্দ্র মেলায় ফেসবুক, টুইটার এবং ইউটিউব ইত্যাদি সামাজিক মাধ্যমে জড়িত ব্লগারদের নিয়ে এক সচেতনতা সভার আয়োজন করা হয়।
यहाँ पर उपस्थित हमारे दिव्येंदु बापा और हमारे
বিশিষ্ট সমাজসেবী শ্রী মৃগেন দেব মহাশয়ের পৌরোহিত্যে আয়োজিত এই সভায় ব্লগারদের সংঘর্ষ ও কঠোর পরিশ্রমের বিষয়ে বক্তব্য রাখেন সাংসদ প্রতিনিধি শ্রী দিব্যেন্দু চন্দ, আইনজীবী শ্রী গৌতম ঘোষ, ছাত্রনেতা মঙ্গল পাণ্ডে, সামাজিক কর্মী মনোজকান্তি দাস এবং জেলা ড্রাগস ডিলার অ্যাসোসিয়েশনের পক্ষে অজয় দেব মহাশয়।
दादा जो बहुत वरिष्ठ कार्यकर्ता है ऐसे गौतम दा और मनोज दा। ধন্যবাদ রাজু মালাকার মহাশয়কে তথা হাইলাকান্দি জেলার বিশিষ্ট ব্লগার, ফেসবুক এবং ইউটিউবারগণকে। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের করিমগঞ্জের সাংসদ ত্রিপানাথ মালার প্রতিনিধি দিব্যেন্দু চন্দ্র, আমাদের বিশিষ্ট সমাজসেবক তথা বিভিন্ন সমাজের কার্যকলাপের সঙ্গে জড়িত গৌতম ঘোষ মহাশয়।
সভায় জেলার বিভিন্ন দিক থেকে আগত ব্লগাররা তাদের সহিত সংঘটিত বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন, যা সমাধান করতে প্রত্যেক ধরনের সার্বিক সহযোগিতার আশ্বাস জানান সাংসদ প্রতিনিধি শ্রী দিব্যেন্দু চন্দ এবং আইনজীবী শ্রী গৌতম ঘোষ মহাশয়।
বিভিন্ন সময় আমরা দেখতে পারি অসুবিধা সুবিধার মধ্যে আমরা আইনি সহযোগিতা পেয়ে থাকি গৌতম ঘোষ মহাশয়কে। ওনাকে ফেসবুক ব্লগার ইউটিউবারের তরফ থেকে আজকে বিশেষভাবে নিমন্ত্রণ দেওয়া হয়েছিল এবং সেই নিমন্ত্রণে সাড়া দিয়ে আজকে গৌতম ঘোষ মহাশয় এসেছে।
তাছাড়াও রবীন্দ্র মেলায় ব্লগারদের জন্য একটি কার্যালয়ের ব্যবস্থা করে দেওয়ার জন্য প্রাক্তন বিধায়ক শ্রী রাহুল রায়ের প্রশংসা করা হয়।
তৎসঙ্গে এসেছেন আমাদের মিজোরাম মিজোরাম থেকে এসেছেন আমাদের
অনুষ্ঠানটি সফল করতে ব্লগারদের মধ্যে তৎপর ছিলেন রাজু মালাকার, দেবজিৎ দাস, সঞ্জিত দেবনাথ, সম্রাট শুক্লবৈদ্য, ডাকু দাস, সৌরজিৎ ধর, প্রভাতী দাস, পারমিতা দাস, চিরন্তন চৌধুরী ও অন্যান্যরা।
অমর পান্ডে। অমর পান্ডে বিভিন্ন সামাজিক কার্যকলাপের সঙ্গে জড়িত, লালা রসায়ন কলেজের স্টুডেন্ট ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন 2019 থেকে 2021।
তার পূর্বেও আমি অনেকবার অনেকের কাছ থেকে অনেক সমস্যার কথা শুনেছি। প্রায় আজকে 6 মাসেরও অধিক সময় হয়ে গেছে হাইলাকান্দি সদর থানাতে নাগরিক কমিটি গঠিত হয়েছে। আর যে কমিটি গঠিত হয়েছে তাতে হাইলাকান্দির বিশিষ্ট অনেক ব্যক্তিরা কমিটির মেম্বার বা বিভিন্ন পদাধিকারী হিসাবে আছেন। আমি ওই কমিটির সভাপতি হিসাবে আছি। তো বিগত 6 মাসের অধিক সময় অতিক্রান্ত হয়ে গেছে, কিন্তু ওই কমিটির কোনো অ্যাপ্রুভেল এখনো আসেনি। সে ব্যাপারে আমি থানার বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত অফিসারদের সঙ্গে কথা বলেছিলাম, কিন্তু ওনারাও আমাকে সে ব্যাপারে পরিষ্কার কোনো মন্তব্য করতে পারেননি। হয়তোবা সরকারি কোনো গাইডলাইনের ব্যাপার থাকতেও পারে, আমি সে ব্যাপারে কিছু বলছি না। তবে আমি অতি শীঘ্রই সে ব্যাপারে একটা কথা বলবো যে হাইলাকান্দি সদর থানা নাগরিক কমিটি যেটা গঠিত হয়েছিল, সেই কমিটির যারা সদস্য বা অন্যান্য পদাধিকারী হিসাবে এখানে ছিলেন, যারা হাইলাকান্দির বিশিষ্ট নাগরিকরা ছিলেন, তার মধ্যে অনেকেই আছেন যারা আইনজ্ঞ আছেন বা বিভিন্ন কলেজের রিটায়ার্ড প্রিন্সিপাল বা বিভিন্ন ডিপার্টমেন্টের রিটায়ার্ড আধিকারিক যারা এরা এই কমিটিতে আছেন। আমি সবাইকে নিয়ে অতি শীঘ্রই একটা সভার আয়োজন করব এবং প্রত্যেকের সঙ্গে মতামত বিনিময় করে আমি থানার যারা আধিকারিক আছেন তাদের সঙ্গে বা হাইলাকান্দি পুলিশ সুপারের কথা বলার পর আমি তার স্পষ্টীকরণ দিতে পারবো, অন্যথায় আমি এই সময়ে তার স্পষ্টীকরণ দিতে পারছি না। আর আপনারা যারা অভিযোগ করছেন যে থানা আপনাদের বিভিন্ন সময়ে বিভিন্ন সত্য ঘটনা রেকর্ডিং করতে যে অভিযোগ সমস্যা যেগুলো আসে, আমি তো মনে করি না এটা যে সত্য কোনো ঘটনা যদি থাকে তার যদি রেকর্ডিং করা হয় বা এ ব্যাপারে যদি ফেসবুকে বা সোশ্যাল মিডিয়া মারফতে যদি প্রচার করা হয়, তাতে কোনো বাধা থাকার কোনো কারণ আমি জানি না। যদি ভবিষ্যতে সেরকম কোনো সমস্যা আসে আপনাদের সম্মুখে, তবে নিশ্চয়ই আপনারা আমার সঙ্গেও যোগাযোগ করবেন। আমি সে ব্যাপারে থানা কর্তৃপক্ষ বা হাইলাকান্দি পুলিশের সঙ্গে কথা বলতে বাধ্য থাকবো। আর সে ব্যাপারে আমার তরফ থেকে আপনারা সর্বদাই সহযোগিতা পেয়ে যাবেন। আর একটা কথা আমি আবারও স্পষ্ট বলছি যে যাদের সহযোগিতা নিয়ে, যাদেরকে নিয়ে আমরা হাইলাকান্দি থানা নাগরিক কমিটি গঠন হয়েছিল, তাদের সবাইকে নিয়ে আমি অতি শীঘ্রই সভার আহ্বান করব এবং ওনাদের সঙ্গে আলোচনা করে আমি হাইলাকান্দি পুলিশ সুপারের সঙ্গে আলোচনা।
আগে থেকে যারা ইউটিউব বা ব্লগার বা ফেসবুকে যারা পেজ রান করছে, ওদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। এবং আবারও আমি কালকেও বলেছিলাম, আজকেও বলছি, আমরা যারা লোকাল আছি, তো আমাদের লোকাল নিউজ চ্যানেল আছে এবং ব্লগার যারা আছে, ওদের যে নিউজটা আমরা সবাই আগে যাতে দেখি। অন্যান্য তো আছে, কিন্তু আমাদের যদি লোকাল কোনো নিউজ চ্যানেল থেকে থাকে, যদি আমাদের হাইলাকান্দি মেনশন থাকে, তারপর বরাকভ্যালি মেনশন থাকে, তো আমাদের যারা হাইলাকান্দি থেকে আছে, তো আমরা সবাই প্রথমে যাতে ক্লিক বাটনে দাবাই আমাদের হাইলাকান্দি ব্লগার বা ইউটিউব চ্যানেলে, কারণ আমরা যদি উৎসাহ দিই তো ওরা এগিয়ে যাবে। শুধুমাত্র অনেক শিলচর বা করিমগঞ্জে অনেক ব্লগার বা পেজ যারা অনেক বড় বড়, ওরা অনেক টাকা ইনকাম করছে, কিন্তু আমাদের হাইলাকান্দি থেকে দেখা যাচ্ছে যে আমরা যদি ওদের ক্রিয়েটিভিটি প্রচুর, আমি দেখে থাকি ওদের ক্রিয়েটিভিটি প্রচুর, কিন্তু একটু আমরা যদি আরেকটু ওদেরকে পুশ করি, যেটাতে আমাদের কোনো টাকা খরচ হয় না বা কিছু অর্থ খরচ হয় না, শুধু ওদের ব্লগটা যেটা করছে সেটা দেখি, তাতে কিন্তু ওরা অনেক অনুপ্রেরণা পাবে এবং আগামী দিনে ওরা এটাকে প্রফেশন হিসাবে দেখে নেবে। তো আমি ওদের আইনি পরামর্শ বলতে এটাই দেবো যে আপনারা সবাই উদ্যম আধারে আপনাদের রেজিস্ট্রেশনটা করে নেবেন। সেটা গভর্নমেন্টের একটা ওয়েবসাইট আছে, সেটা ওপেন করলে আপনারা উদ্যম আধার আপনাদের নামে সেই রেজিস্ট্রেশনটা করলে আপনাদের গভর্নমেন্টের খাতায় নাম চলে গেল যে আপনাদের ব্লগটা বা চ্যানেলটা বা পেজটা সেটা রেজিস্টার হয়ে গেল। তারপরে আমাদের ডিসি অফিসে একটা ডিপার্টমেন্ট আছে, ওই ডিপার্টমেন্টে আপনারা একটা অ্যাপ্লিকেশন দিয়ে দিলে যে আপনারা নিউজ মিডিয়াতে আছেন বা আপনাদের একটা I card issue করা হোক, এরকম একটা আপনারা অ্যাপ্লিকেশন দিয়ে দেবেন। কারণ কিছু কিছু যদি এরকম আপনাদের ইস্যু হয়ে থাকে, কন্টেন্ট হয়ে থাকে যেটা কোনো অবজেকশন ক্রিয়েট করে বা কোনো যদি মানে যেটা সোশ্যালি যেটা কোনো ডিসপিউটের ক্রিয়েট করে সেটা যাতে না করে এবং আপনারা যাতে সেটাতে সেফ থাকে, সেজন্য সেই পিটিশনগুলি এবং সেই লিগ্যাল সাইটগুলি আপনারা অল্প করে নেবেন। সেটা কোনো পয়সা দরকার হয় না। প্রয়োজনে ওই যে যেটা আমি উদ্যম আধারের কথা বলেছিলাম, সেটা কোনো টাকাই দরকার হয় না, সেটা শুধু রেজিস্ট্রেশন করে সার্টিফিকেট আপনাদের সঙ্গে রাখবেন বা আপনাদের অফিসে টাঙিয়ে রাখবেন। তখন কি হয়, আপনাদের আন্ডারে যদি মনে করুন আপনাদের চ্যানেল রান করছেন, ওই চ্যানেলে যদি আপনারা দু তিনজন কোনো ব্লগার বা যারা ফিল্ডে কাজ করছে ওদেরকে যদি I card issue করতে যান, তখন আপনাদের সুবিধা হবে, না হলে আপনাদের কোনো আইডেন্টিটি থাকবে না। তো ধন্যবাদ, আপনারা সবাই এগিয়ে যান এবং আমি আবারও অনুরোধ করব আমার লোকাল চ্যানেলকে আপনারা সর্বপ্রথম ক্লিক করবেন। ধন্যবাদ।